ওই দেখ, গাইয়াটা আসছে।
সত্যি বাবা, ও যে আমাদের ক্লাসমেট ভাবতেও বিরক্ত লাগে।
কিরে, ক্লাসে না গিয়ে এখানে দাঁড়িয়ে আছিস কেন?
আমাদের এখন ক্লাস নেই, আর সবসময় অত ক্লাস করতে ভালো লাগে না।
ও, আমার এখন অনার্স ক্লাসটা আছে, আমি যাই রে, এমনিই অনেক দেরি হয়ে গেছে।
তুই তো কলেজের কাছেই একটা পিজি বা মেসে থাকতে পারিস, তাহলে তো তোকে আর রোজ রোজ ট্রেনে করে ভিড় ঠেলে আসতে হয় না।
সত্যি রে, ওই অতগুলো লোক একসাথে ভিড়ের মধ্যে কি করে যে আসিস কে জানে। আমার তো ভাবলেই গা গুলিয়ে ওঠে।
না রে, আমার কোনো অসুবিধাই হয় না। আমার মতো এরকম অনেকেই আছে যারা রোজ ডেলি প্যাসেঞ্জারি করে কলেজ যায়, স্কুল, অফিস সব করে।
হবে হয়তো, আমার বাবা ওসব পোষায় না।
ঠিক বলেছিস, তবে ওর তো ভিড় ট্রেনই ভালো লাগে, না হলে ওর কোটি টাকার ব্যবসা হবে কি করে? <laughs>
তাই তো ভুলেই গেছিলাম, ট্রেনে শাড়ি কুর্তি বিক্রি করিস না তুই? So substandard.
Really disgusting. একটা ফেরিওয়ালা কিনা এই এত বড় কলেজে পড়ে। এই শোন, তোর যোগ্যতা আছে কোনো? এইখানে পড়তে গেলে মোটা টাকা ফিস দিতে হয় মাসে মাসে।
আরে ছাড় তো, আমাদের সাথে ওর কোনো তুলনা হয় নাকি?
আমাকে নিয়ে তোরা সবসময় হাসাহাসি করিস আমি জানি। আমার পরিস্থিতি আর তোদের পরিস্থিতির মধ্যে আকাশ পাতাল তফাত। আর হ্যাঁ, আমাকে এই কলেজে ফিস দিতে হয় না, আমি স্কলারশিপ পেয়ে এখানে ভর্তি হয়েছি। তাই ঠিকই বলেছিস তোরা, তোদের সাথে আমার কোনো তুলনাই হয় না। আসি রে।
দেখলি সাহসটা, দেখলি একবার? গাইয়া ভূত একটা।
একটু পড়াশোনায় ভালো বলে নিজেকে কি ভাবে তার ঠিক নেই।
ও কোনো দিক থেকেই আমাদের যোগ্য না, ছোট লোক একটা।
ওকে পরে দেখে নেব, চল এখন ক্যান্টিনে যাই। মুডটাই খারাপ করে দিল পুরো।
এত দেরি হলো তোর?
একটা ট্রেন মিস হয়ে গেল, তারপর অজয় কাকুর বাড়ি গেছিলাম, মালগুলো ডেলিভারি দিয়ে এলাম। জানো, শহরের কয়েকটা বড় দোকানেও কথা বলবো ভাবছি।
আর একার হাতে কত করবি তুই? তোর বাবাও অসুস্থ হয়ে বিছানায় পড়ল, কাজটাও চলে গেল। তুই পড়ালেখায় এত ভালো, মানুষটার কত স্বপ্ন ছিল তুই অনেক বড় হবি, বড় চাকরি করবি।
আমি তোমাদের সব স্বপ্ন সফল করব মা, কিন্তু সংসার চালাতে গেলে কাজ তো করতে হবে। তুমিও তো কত রাত জেগে জেগে সেলাই করো।
আমার অভ্যাস আছে, কিন্তু তুই যে ট্রেনে শাড়ি কুর্তি বিক্রি করিস সেটাই আমার বড় চিন্তা। এতটা মনে হয় ঠিক নয়।
আমার কলেজের বন্ধুরা এটা নিয়ে হাসাহাসি করে, বলে আমি তাদের যোগ্য না। তুমিও সেই একই কথা বলবে মা? আমি তো কোনো অন্যায় করছি না, চুরি ডাকাতি করছি না, সৎভাবে একটু টাকা রোজগারের চেষ্টা করছি। কোনো কাজই তো ছোট নয় মা।
আমি ওভাবে বলতে চাইনি রে। এত পরিশ্রমে যদি তোর শরীর খারাপ করে তখন? এই যে এত ভারী ভারী ব্যাগ রোজ টেনে নিয়ে যাস, আমার খুব চিন্তা হয় রে।
তোমার ওই ব্যাগে কি গো?
শাড়ি আর কুর্তি আছে, ট্রেনে বিক্রি করি, দেখবেন?
তাই নাকি? দেখাও দেখি। বাহ, ভারী সুন্দর তো, কোয়ালিটিও খারাপ নয়।
এই যে শাড়ির ভিতরে সুতোর কাজ দেখছেন, ওগুলো আমার মা নিজের হাতে সেলাই করেন। কুর্তিগুলোও নিজেই বানান। শহরের কিছু দোকানে সাপ্লাই করি আর বাকি ট্রেনে বিক্রি করি।
বাহ, খুব ভালো। তুমি পড়াশোনাও করো?
হ্যাঁ করি, গ্র্যাজুয়েশন ফাইনাল ইয়ার।
পড়াশোনা সব সামলে অসুবিধা হয় না এগুলো করতে?
অসুবিধা যে একেবারে হয় না তা নয়, কিন্তু উপায় নেই, কি করব। বাবা অসুস্থ, কাজটাও চলে গেছে। এখন পড়াশোনার পাশাপাশি মায়ের সাথে কাজ করি। শহরে কয়েকটা দোকান থেকে অর্ডার দেয় আর বাকিটা ট্রেনে বিক্রি করি।
তোমার সাথে কথা বলে বেশ ভালো লাগলো। আজকাল তো ছেলেমেয়েরা প্রথাগত কিছুর বাইরে অন্য কিছু করতে লজ্জা পায়, ভাবে যে কোনো জিনিস বিক্রি করা খুব ছোট কাজ।
আমি জানি কোনো কাজই ছোট নয়, আর আমি তো ভিক্ষা করছি না, সৎভাবে রোজগার করছি, তাই আমার লজ্জা করে না।
তুমি এই শাড়িটা আমাকে দাও, ভারী পছন্দ হয়েছে আমার। আর তোমার ফোন নম্বরটা আমাকে দিও তো, আবার দরকার হলে ফোন করে নেব।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
মিস্টার ঘোষ যা বলছেন তা কি সত্যি লিলি?
হ্যাঁ স্যার।
তাহলেই দেখুন এর কি প্রভাব আমাদের ছেলে মেয়েদের উপর পড়বে।
কিন্তু স্যার, আমি তো কোনো অন্যায় করিনি।
চুপ করো, এই কলেজের একটা সম্মান আছে। অনেক সম্ভ্রান্ত বংশের ছেলেমেয়েরা এখানে পড়তে আসে, তাদের সাথে তোমার বসার যোগ্যতাও কি আছে?
কিন্তু মিস্টার ঘোষ, কলেজের কোনো নিয়মকানুন তো আজ অবধি লিলি ভাঙেনি। খুব মেধাবীও, স্কলারশিপ পেয়ে এই কলেজে চান্স পেয়েছে। কলেজের বাইরে কে কী করবে সেটা তার ব্যক্তিগত বিষয়।
একজন চোর যদি এসে বলে যে কলেজের বাইরে আমার জীবিকা চুরি, এটা আমার ব্যক্তিগত বিষয়, সেই চোরকে কি আপনি শিক্ষার্থী হিসেবে রাখবেন?
আপনি দুটো বিষয় এক করে ফেলছেন মিস্টার ঘোষ।
স্যার, আমার বাবা অসুস্থ, আমার কাজের দরকার, তাই আমি শাড়ি কুর্তি বিক্রি করি, সৎভাবে রোজগার করি স্যার। আমার জন্য কলেজের কেন অপমান হবে?
তাও যদি কোনো দোকান থাকতো। ট্রেনে ঘুরে ঘুরে বিক্রি, ছি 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 ছি। ট্রেনের একজন হকার এই কলেজে আমাদের ছেলে মেয়েদের পাশে বসে ক্লাস করবে?
কোনো কাজই ছোট নয় মিস্টার ঘোষ।
দেখুন, এসব কথা বলে তো কোনো লাভ নেই। ট্রাস্টির তরফ থেকে এটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই মেয়েকে আর ক্লাস করতে দেওয়া যাবে না।
না স্যার, এরকম করবেন না, আমি আরও পড়তে চাই।
এটাই আমার শেষ কথা। আশা করব যে ট্রাস্টি বোর্ডের সিদ্ধান্ত আপনি মেনে নেবেন।
আপনি কিছু বলুন স্যার, আমি তো কোনো অন্যায় করিনি। সামনেই তো পরীক্ষা স্যার।
সরি লিলি, আমার কিচ্ছু করার নেই। ট্রাস্টি বোর্ডের সিদ্ধান্ত আমাকে মানতে হবে, না হলে আমার চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে। আশা করি তুমি বুঝতে পারছো।
প্লিজ স্যার, কিছু করুন। ক্লাস করা বন্ধ হয়ে গেলে তো আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবো না।
তুমি ট্রেনে জিনিস বিক্রি করাটা বন্ধ করে দাও। অনেক স্টুডেন্ট, অভিভাবক আগেও তোমাকে দেখেছেন, আগেও কমপ্লেন এসেছে, কিন্তু শুধুমাত্র তুমি পড়াশোনায় ভালো বলে সেগুলো আমি পাত্তা দিইনি।
কিরে, মুখ কাচুমাচু কেন?
কি আর করবে বল, কলেজ থেকে বার করে দিয়েছে তো। আজই তো শেষ দিন।
আমার সাথে ঝগড়া রোয়াব দেখানো? আমি তো আমার বাবাকে বলেছি ওর ব্যাপারে। আমার বাবা তো ট্রাস্টি বোর্ডের মেম্বার।
ঠিক করেছিস, বেশ হয়েছে।
কেন করলি তোরা এরকম আমার সাথে? তোদের কি ক্ষতি করেছি আমি বল? আমার যে অনেক বড় ক্ষতি হয়ে গেল। ক্লাস না করলে আমি ভালো করে পরীক্ষা দেবো কি করে? বাবার চিকিৎসা করাবো কি করে? সংসার যে ভেসে যাবে আমাদের।
সেটাই তো চাই, যাতে তুই পরীক্ষায় কম নাম্বার পাস, ফেল করিস। খুব দেমাগ না তোর, স্কলারশিপ পেয়েছিস বলে এখন বুঝবি ঠেলা।
এবারে কলেজে আসতে একটু ভালো লাগবে। এতদিন তো তোর মুখ দেখতে হবে ভাবলেই বিরক্ত লাগতো। আনকালচার্ড একটা।
কি রে, না খেয়ে দে মন খারাপ করে কতদিন থাকবি?
আমি কি করব মা, আমার যে সব স্বপ্ন শেষ হয়ে গেল।
কিচ্ছু শেষ হয়নি রে, ওরা তোর মেধাকে ভয় পায়, তাই ষড়যন্ত্র করে তোকে কলেজ থেকে তাড়িয়ে দিল। ভালো রেজাল্ট করে ওদের উচিত জবাব দিবি তুই।
কলেজে না গেলে ট্রেনে যেটুকু বিক্রি হতো সেটাও বন্ধ হয়ে গেল।
চিন্তা করিস না, একটা না একটা উপায় ঠিক বার হবে। দোকানগুলোতে কথা বলতে হবে, যদি অর্ডারের পরিমাণটা বাড়ে।
তুমি একা আর কত করবে? বাবার ওষুধ, সংসার খরচ সবই তো আছে।
ভগবানের উপর ভরসা রাখ, সব ঠিক হয়ে যাবে। এবার ভালো করে পড়াশোনা কর, নে এবার খেয়ে নে।
লিলি, লিলি, বাড়ি আছো?
আপনি? সেই ট্রেনে আলাপ হয়েছিল, আসুন আসুন।
আমার বাড়ি চিনলেন কি করে?
তুমি কোন স্টেশনে থাকো সেটা তো জানতাম, তারপরে লোকজনকে জিজ্ঞাসা করে চলে এলাম। তোমাকে ফোনে পাচ্ছিলাম না।
চলুন ঘরে বসে সব কথা হবে।
সেদিন তোমার হাতের কাজ আমার খুব পছন্দ হয়েছিল। আমার একটি দোকান আছে শহরে, তুমি যদি রাজি থাকো তোমার থেকে আমি সরাসরি শাড়ি নিতে চাই।
সত্যি বলছেন?
হ্যাঁ, কাঁচামাল সব আমরাই দেব, সাথে কিছু টাকা অগ্রিম। কি পারবে তো?
অনেক ধন্যবাদ আপনাকে। দেখবেন আমি আপনার ভরসা রাখব।
আমি জানি তুমি পারবে। আজ আসি তাহলে, কাল একবার আমার দোকানে এসো, বাকি কথা সেখানে হবে।
আমি ঠিক সময়ে চলে আসব।
তুমি আমাদের কলেজের সবথেকে বেশি নম্বর পেয়েছো, কলেজের নাম উজ্জ্বল করেছো। আমি খুব খুশি হয়েছি লিলি। আমি জানতাম তুমি পারবে। খুব গর্বিত তোমার জন্য।
ধন্যবাদ স্যার। আমার কলেজে আসা বন্ধ হলেও আপনি আমাকে বই, নোটস দিয়ে সাহায্য করেছেন।
সেদিন আমার কিচ্ছু করার ছিল না, ট্রাস্টি বোর্ডের সিদ্ধান্ত আমাকে মানতেই হতো। কিন্তু যেটুকু আমি করতে পারতাম তা আমি করেছি। আমার পুরো ভরসা ছিল তোমার উপর।
আমি আরও পড়তে চাই স্যার।
তোমার যা রেজাল্ট, এবারেও তুমি স্কলারশিপ পাবে, আর আমি সব রকমভাবে তোমাকে সাহায্য করব।
লিলি, শোন,
হ্যাঁ রে বল। আর তোদের চিন্তা নেই, আমি স্কলারশিপ পেয়ে অন্য কলেজে ভর্তি হব আরও উচ্চশিক্ষার জন্য। তোদের আর আমার জন্য মান সম্মান নষ্ট হবে না।
আমাদের ক্ষমা করে দে লিলি, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি।
তুই পড়াশোনায় ভালো বলে আমরা তোকে হিংসে করতাম, বাবার টাকার জোরে সবাইকে ছোট করতাম। তাই তোকে কলেজে আসতে না দিয়ে ভেবেছিলাম তুই পরীক্ষা খারাপ দিবি।
কিন্তু দেখ, তুই সেই স্কলারশিপ পেলি আর আমরা মোটামুটি পাস।
আমি তোদের কথায় কিছু মনে করিনি। আমি যাই করেছি সংসারের প্রয়োজনের জন্যই করেছি, সৎভাবে রোজগার করেছি, পরিশ্রম করেছি।
আমাদের ক্ষমা করে দে লিলি।
ধুর, আমার কাছে ক্ষমা চাইছিস কেন? আমরা না বন্ধু?